ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে উত্তরবঙ্গে দুটি জনসভা রয়েছে, একটি রয়েছে কোচবিহারে, অন্যটি রয়েছে জলপাইগুড়ি। অন্যদিকে হেভিওয়েট কেন্দ্র তমলুকের প্রার্থী হয়েছেন একদিকে তৃণমূলের যুবনেতা দেবাংশু, অন্যদিকে বিজেপির হয়ে দাঁড়িয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একে অপরের পাল্টা আক্রমণ করেই যাচ্ছে। অন্যদিকে আজকে খেলা হয়েছিল গতকাল কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে দিল্লি ক্যাপিটালসের। এই ম্যাচে অনায়াসে জয় ছিনিয়ে নিল কলকাতা নাইট রাইডার্স। এবারে সব বিস্তারিত জানাবো, আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Lok Sabha নির্বাচনে কৃষ্ণনগরে গিয়ে ভোট প্রচার শুরু করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার উত্তরের দুটি জনসভা রয়েছে। প্রথমটি জনসভা রয়েছে কোচবিহারে, দ্বিতীয় জনসভাটি রয়েছে জলপাইগুড়িতে। দুই জেলাতেই তৃণমূল সুপ্রিমো জনসভাকে কেন্দ্র করে উত্তেজনা তুঙ্গে রয়েছে। লোকসভায় প্রথমবার নির্বাচন রয়েছে উত্তরবঙ্গে, আর সেই উত্তরবঙ্গ থেকেই জনসভা শুরু করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো সেখান থেকেই সভা শুরু করার কথা রয়েছে মমতার। কিন্তু কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে হেনস্থার প্রতিবাদে সেই কেন্দ্র দিয়েই এবারে প্রচার শুরু করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের মাথাভাঙায় গুমানিয়া হাট উচ্চ বিদ্যালয় মাঠে দুপুর বারোটায় জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এরপরে জলপাইগুড়িতে যাবেন তিনি। সেখানে জেলার মালে মাল আদর্শ বিদ্যালয় মাঠে দ্বিতীয় জনসভা করবেন তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সভা ঘিরে জেলায় জেলায় শ্বাস শ্বাস রব। পাখির চোখ লোকসভা নির্বাচনের প্রচার চালাচ্ছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কোচবিহার জলপাইগুড়ি থেকে কী বার্তা দেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা সকলেরই কাছে লক্ষ্য হয়ে রয়েছে। উত্তরে তৃণমূলের সভানেত্রীর সভার প্রস্তুতিও গলা শুকাচ্ছে বিজেপির। সেই কারণে একই দিনে সভা করতে ডেকে নরেন্দ্র মোদীকে আনছে বিজেপি। আসন্ন লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্রের দিকে নজর থাকবে অনেকেরই। একদিকে রয়েছেন তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, অন্যদিকে রয়েছেন বিজেপির টিকিটে দাঁড়িয়েতে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যে দুজনেই প্রচার শুরু করেছেন এবং আক্রমণে প্রতি আক্রমণে তারা দুজনে দুজনে কথা বলে যাচ্ছেন। এবারের যেমন জোড়াফুল প্রার্থীকে ডেপো ছোকরা বলে নিশানা করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোট থেকে শুরু করে যে কোনো বড় ঘটনা ঘটলেই তৃণমূলের নেতা নেত্রীদের মুখে শোনা যায় খেলা হবে। দু হাজার তেরো সালে বাংলাদেশের প্রথম এই স্লোগানটি তোলা হয়েছিল। তবে পশ্চিমবঙ্গের বুকে খেলা হবে বহুল জনপ্রিয়তার নেপথ্যে রয়েছেন এই দেবাংশু ভট্টাচার্য। একুশের বিধানসভা নির্বাচনে এই স্লোগানকে ব্যাপক জনপ্রিয় করে তুলেছিলেন তিনি। চব্বিশের লোকসভা ভোটেও কানে আসছে খেলা হবে কথা। এবার এই স্লোগানে পাল্টা দিলেন বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খেলা হবে প্রসঙ্গে কথা বলতে গিয়ে তমলুকের বিজেপি প্রার্থী বলেন, তৃণমূল কংগ্রেসের তো কোনো কালচারই নেই, যারা অশিক্ষিত আলকালচার তাদের স্রেফ খেলা হবে বলতে শোনা যায়। আমি এর সঙ্গে একটা ছোট্ট লাইন জুড়ে দিতে যাচ্ছি, খেলা হলে হবে খেলা, ছয় গোল খেলে বাড়ি যাবে তারা। এখানেই থামেননি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর প্রতিপক্ষ দেবাংশুকে ডেপো ছোকরা বলে আক্রমণ করেছেন তিনি। পদ্মপ্রার্থী ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এখানে একজন ডেপো ছোকরা লড়তে এসেছেন, প্রার্থী হয়েছেন, তাকে বলে দেবেন খেলা হবে, খেলা হবে, ছয় গোল খেয়ে বাড়ি যাবে। বিজেপি প্রার্থীর এহেন মন্তব্য কানে এসেছে দেবাংশুরও। তৃণমূল যুবনেতা এ বিষয়ে বলেন, ভোটে দাঁড়ানোর পর থেকে উনি খারাপ ভাষায় ফোয়ারা ছোটাচ্ছেন। উনি যত খারাপ ভাষা প্রয়োগ করবেন তৃণমূলের ততই দশ হাজার করে ভোট বাড়তে থাকবে। উনি যে আমায় ডেপো ছোকরা বলছেন, আমি ওনার এই বক্তব্যকে স্বাগত জানাচ্ছি। খেলা হবে স্লোগানে পাল্টা অভিজিৎ যে নয়া স্লোগান তুলেছেন তা নিয়ে প্রতিক্রিয়া দেন দেবাংশুও। তৃণমূল প্রার্থী বলেন, খেলা হবে স্লোগানের পাল্টা উনি একটা ডায়লগ দিয়েছেন, খেলা হলে খেলা হবে, মানে উনিও খেলতে চাইছেন, এদিকে আমরাও খেলব। ভোটের দিন কে ছয় গোল খেলো আর কে সাত গোল খেলো সেটাতে চারই জুন ভোটের ফলাফলের দিন। এবার আসি পরবর্তী খবরে। একের পর এক অনায়াসে জয় ছিনিয়ে নিচ্ছে আইপিএলে খেলতে নামা কেকেআর। জয়ের হ্যাটট্রিক অব্যাহত রয়েছে শাহরুখ খানের উপস্থিতিতে। আইপিএলের সবচেয়ে বড় জয় তুলে নিল কলকাতা নাইট রাইডার্স। বুধবার রাতে বিশাখাপত্তনমে একশো ছয় রানে জিতল নাইটরা। গৌতম গম্ভীরের মিডাস টাচ এ দুরন্ত প্রত্যাবর্তন। প্রথমে ব্যাট করে সাত উইকেটের বিনিময়ে দুশো বাহাত্তর রান করে কলকাতা নাইট রাইডার্স। জবাবে সতেরো পয়েন্ট দুই ওভারে একশো ছেষট্টি রানে অল আউট হয়ে যায় দিল্লি ক্যাপিটালস। এরপর তিনটি ম্যাচ জিতে এক নম্বরে চলে যায় কলকাতা নাইট রাইডার্স। আইপিএলের ইতিহাসে এই প্রথমবার শুরুতে তিন ম্যাচ জিতল কেকেআর। এদিন মাত্র ছয় রানে ছয় আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ড হলো না নাইটদের, তবে অন্য দুটো নজির গড়ে কেকেআর। আইপিএলে তাদের সর্বোচ্চ রানের ইনিংস খেলল শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি কেকেআর। এর আগে দু হাজার আঠেরো সালে কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে ছয় উইকেটে দুশো পঁয়তাল্লিশ রান করেছিল কলকাতা। এদিন সেটাকে ছাপিয়ে যায়। একই সঙ্গে আইপিএলে দিল্লির বিরুদ্ধে সর্বোচ্চ রানের ইনিংস কলকাতার। এই রেকর্ড আগে ছিল চেন্নাইয়ের। গত বছর তিন উইকেট হারিয়ে ধোনির দল করেছিল দুশো তেইশ রান। সেই রেকর্ড ভেঙে দিল কলকাতা নাইট রাইডার্স। বিশাখাপত্তনমের মাঠে এক ইনিংসের সর্বোচ্চ রানের রেকর্ড কলকাতার রয়েছে। এর আগে এই নজির ছিল চেন্নাইয়ের। মুম্বাইয়ের বিরুদ্ধে একশো তিরানব্বই রান করেছিল চেন্নাই। সৌরভ পন্টিংদের দলের বিরুদ্ধে ছয়ের বন্যা বইয়ে দেয় নাইটরা। সুনীল নারিনের ঝোড়ো পঁচিশ রানের শুরুতেই বেসামাল হয়ে যায় দিল্লি। আর ম্যাচে ফিরতে পারেনি ঋষভ পান্তের দল দিল্লি। বেগুনি শার্টে কেকেআরের সিও ভেলকি মাইসোরের পাশে বসে দলের দুর্ধর্ষ জয় দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছেন শাহরুখ খান। পাওয়ার প্লে সুবিধা নিতে ওপেন করতে পাঠানো হয় ক্যারিবিয়ান অলরাউন্ডারকে। কেকেআর ম্যানেজমেন্টকে আস্থা দিচ্ছেন নারিন। আরসিবির বিরুদ্ধে মাত্র তিন রানের জন্য অর্ধশত রান হাতছাড়া করেছিলেন। এদিন পনেরো রানের জন্য হাতছাড়া হয় শত রান। মিচেল মার্শের নির্বিষ বলে আউট হয়েছেন তিনি। উনচল্লিশ বলে পঁচাশি রান করেন। তবে প্যাভিলিয়নে ফেরার আগে ঝড় বইয়ে দেন পিচে এবং দলের স্কোর একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়। সাতটি ছয় ছক্কা এবং সাতটি চার মারেন তিনি তার ইনিংসের মধ্যে। টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ রান নারিনের। দলে খেলা দেখতে বিশাখাপত্তনমে হাজির ছিলেন শাহরুখ খান। নারিনের ব্যাটিং দেখে উচ্ছ্বসিত হয়েছেন তিনি। আগের আইপিএলে ফর্মের ধারে কাছে ছিলেন না নারিন এবং রাসেল, কিন্তু এবারে প্রথম ওভার থেকেই ছন্দে দুই ক্যারিবিয়ান অলরাউন্ডার। নারিনও যেমন ছন্দে, ছন্দে রয়েছেন আন্দ্রে রাসেলও। কেকেআরের জার্সিতে মাঠে নেমেই চুয়ান্ন রানের অঙ্গকৃষ্ণ রঘুবংশীর। আগের দিন আরসিবির বিরুদ্ধে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামলেও ব্যাট করার সুযোগ পাননি তিনি। এদিন ব্যাট হাতে অভিষেকেই অর্ধশত রান করেছেন তিনি। তিনটি ছয় মেরেছেন, মেরেছেন পাঁচটি চারের সাহায্যে। সাতাশ বলে চুয়ান্ন রানে করে অপরাজিত রয়েছেন তিনি। ঝড় তোলেন আরেক ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেলও। মাত্র উনিশ বলে একচল্লিশ রানে ঝোড়ো ইনিংস খেলেছেন তিনি। সংক্ষিপ্ত এই ইনিংসের মধ্যে তিনটি ছয় এবং চারটি চারও মেরেছেন। ফিল সল্ট মাত্র আঠেরো রান করেছেন, শ্রেয়স আয়ার করেছেন আঠেরো রান। ছাড়া সবাই রান পেয়েছেন বলাই চলে। শেষের দিকে নেমে রিঙ্কু সিংয়ের তিনটি ছয় একটি চারের সাহায্যে আট বলে ছাব্বিশ রান করেছেন। শেষ ওভারে ঈশান্ত শর্মা জোড়ো উইকেট তুলে নেওয়ায় সর্বোচ্চ রানের রেকর্ড হাতছাড়া হয়েছে কলকাতা নাইট রাইডার্সের। জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারের আগেই শেষ হয়ে যায় দিল্লির ইনিংস। শুরুতেই বিপর্যয় শুরু হয়ে যায়। মাত্র তেত্রিশ রানে চার উইকেট হারিয়ে হারিয়ে যায় দিল্লির। ব্যর্থ ডেভিড ওয়ার্নার মাত্র আঠারো এবং পৃথ্বী শাহ করেন দশ। ওপেনিং জুটি সম্পূর্ণরূপে ব্যর্থ এত বড় ইনিংসের টার্গেট নিয়ে। শূন্যতে ফেরেন মিচেল মার্শ এবং অভিষেক পোড়েল। প্রথম দুই ম্যাচে একশো রান নিয়ে কোনো উইকেট না পেলেও এদিন কেকেআরের হয়ে দুটো উইকেট দখল করেছেন মিচেল স্টার্ক। ম্যানেজমেন্টের দুশ্চিন্তা অনেকটা বাড়িয়েছিল, তবে সেই দুশ্চিন্তা কিছুটা কমিয়েছে গতকালকের ম্যাচে স্টার্ক। জোড়া উইকেট পেয়েছেন ওসি তারকা মিচেল স্টার্ক। একমাত্র রান না ঋষভ পন্থ এবং Tristan Stubbs. Back to back অর্ধশতরান দিল্লি অধিনায়কের। এদিন পাঁচটি ছয় চারটি চারের সাহায্যে পঁচিশ বলে পঞ্চান্ন রানের ঝোড়ো ইনিংস খেলেন ঋষভ, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বড় রানের কাছে সেটা খুবই সামান্য ছিল বলেই ব্যর্থ হয়েছেন বলা চলে তিনি। ভেঙ্কটেশ আয়ারের ওভারেই একাই আঠাশ রান তিনি নিয়েছেন। তিনি আউট হয়েতেই দিল্লির আশা সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। চারটি চার ও ছয়ের সাহায্যে বত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেলেন স্টাবস। বাকিরা দুই অক্ষরের রানে পৌঁছতেও পারেনি। মাত্র সতেরো পয়েন্ট দুই ওভার একশো ছেষট্টি রানে দিল্লির ইনিংস শেষ হয়ে যায়। চোটের জন্য ছিলেন না হর্ষিত রানা, তার পরিবর্তনে ভালো বল করেন বৈভব আরোরা। তিনটি উইকেট তুলে নিয়েছেন। তিন উইকেট পান বরুণ চক্রবর্তীও। ম্যাচের সেরা হয়েছেন সুনীল নরিন। আবারও বলছি, কলকাতা নাইট রাইডার্স তিনটি ম্যাচ খেলে তিনটি ম্যাচই অনবদ্যভাবে জিতেছে। আর এই জেতা কলকাতা নাইট রাইডার্স এখনও লিগ টেবিলের শীর্ষে অবস্থান করছে। এখন দেখার বিষয় পরবর্তী ম্যাচগুলোকে সুনীল নারিন এবং আন্দ্রে রাসেল কেমন ব্যাট করে। অন্যদিকে আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটি জনসভা রয়েছে, একটি রয়েছে কোচবিহারে, অন্যটি রয়েছে জলপাইগুড়িতে। এখন দেখার বিষয় এই দুটি জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী নির্দেশ দেন দলীয় কর্মীদের ক্ষেত্রে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।